একটা জিনিস বলতে চাচ্ছি, আপনারা এটা জানেন, তবু আমাদের দেশে নতুন আসলেও প্রিসিশন মেডিসিন, প্রিসিশন মেডিসিনটা more important for diagnosis as well as treatment. সেটা কি? যেমন মোহাম্মদ আলীর চুল পড়ে যাওয়া অথবা মোর্শেদের চুল পড়ে যাওয়া অথবা আমার চুল পড়ে যাওয়া একই কারণে না, এটা বিভিন্ন কারণে হচ্ছে। সেই জন্য এখন ওয়ার্ল্ড ওয়াইড যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রিসিশন মেডিসিন। তার মানে কি, আমি তিনটা জিনিস এখানে দেখব, জেনেটিক স্টাডি করব, এনভায়রনমেন্টাল স্টাডি করব, লাইফস্টাইল স্টাডি করব। করে আমি দেখব যে কোনো জেনেটিক প্রিডিসপোজিশন আছে কিনা, লাইফস্টাইলের উপর কোনো এই প্রভাব আছে কিনা, অথবা এনভায়রনমেন্ট এটাকে করতেছে কিনা। আমি প্রিসাইসলি এটাকে ডায়াগনোসিস করে ওর জন্য একটা আলাদা ওষুধ, আমার জন্য একটা আলাদা ওষুধ, ওর জন্য একটা আলাদা ওষুধ। আগে আমরা যেটা করতাম যে না, অনেকগুলো ভিটামিন একসঙ্গে দিয়ে দিলাম বা বায়োটিন দিলাম ইত্যাদি, এখন তা না। এখন যেটা করা হচ্ছে, আমরা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি এটার জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট খুলছে, তিন চার সপ্তাহ আগে এটার উদ্বোধন হয়েছে এবং এটা দিয়েই শুরু করছে ইউকের সঙ্গে কোলাবোরেশনে। অর্থাৎ জেনেটিক স্টাডি না করে, তার লাইফস্টাইল না দেখে, এনভায়রনমেন্টাল স্টাডি না করে এখন আর কোনো ড্রাগ দেওয়া যাবে না বা যেতে বারণ করতেছে। যার জন্য মোর স্পেসিফিক্যালি আমরা ডায়াগনোসিস করে ছোট্ট একটু ওষুধ দিয়ে যাতে ভালো করতে পারি। আর আমরা যদি এটা করতে পারি তাহলে এই যে ড্রাগ রেজিস্ট্যান্স এবং যা খুশি তাই খাওয়া, এটারও দরকার নেই, এটা দরকার পড়বে না। সুতরাং আমি মনে করি যে এই সময়টা আমাদেরও আসছে। আর এইটা যদি আমরা জানতে চাই, শিখতে চাই, তাহলে পরে আমাদের মলিকুলার লেভেলে পড়তে হবে, মলিকুলার লেভেলে জানতে হবে, মলিকুলার লেভেলে ডায়াগনোসিস করতে হবে। সুতরাং সবকিছুর সঙ্গে যে তালগোল পাকায় ফেলবো, একটা দিয়ে দিলাম, হলিস্টিক অ্যাপ্রোচ বলে যেটা ছিল, যেমন পিআইডি হলো এমন একটা ড্রাগ দাও যাতে তিন চারটা ডিজিজকে সে কাভার করে। এখন সেটা বলতেছে না, it should not, তুমি মেক it very specific করো, তারপর সেটা দাও। সুতরাং আমরা আস্তে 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 এমন একটা পর্যায়ে যাচ্ছি যে আমাদেরকে আরো বেশি করে ভাবতে হবে, বেশি করে পড়াশোনা করতে হবে, মোর প্রিসাইসলি ডায়াগনোসিস করে সুন্দর করে ওই একটাই ওষুধ দিতে হবে।